হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। খুব সহজেই ঘরে বসেই কিভাবে পারফেক্ট চটপটি বানিয়ে নিতে পারবেন সেই রেসিপিটি আজকে শেয়ার করছি। তবে আমার এই রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, কমেন্টস অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন চলে যাই মেন রেসিপিতে। এই চটপটির ডালগুলো আমি আগের দিন রাতেই ভিজিয়ে রেখেছিলাম। চেষ্টা করবেন আগের দিন রাতেই ভিজিয়ে রাখতে, এতে চটপটির ডালগুলো খুব ভালোভাবে কুক হবে। আমি চটপটির ডালগুলো খুব ভালোভাবে কয়েকবার পানি পাল্টিয়ে পাল্টিয়ে ধুয়ে নিয়েছি। এখন একটা প্রেসার কুকারে পর্যাপ্ত পরিমাণ পানি আর লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিব। আমি প্রেসার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়েছি। অবশ্যই এখন এই পর্যায়ে চুলার জালটা হাই হিটে রাখতে হবে। এদিকে ডাল সেদ্ধ হতে হতে আমি টকটা বানিয়ে নিব। টক বানানোর জন্য একটা বাটিতে আমি এখানে কিছুটা তেঁতুল নিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি দুই কাপ মতো পানি। হাত দিয়ে চটকিয়ে চটকিয়ে তেঁতুলের আঁশগুলো খুব ভালোভাবে বের করে নিতে হবে। তেঁতুলের যে বীজগুলো থাকবে সেগুলো বেছে আমি আলাদা করে ফেলেছি। এখন একে একে কিছু মশলা অ্যাড করছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো এক টেবিল চামচ, চিনি এক টেবিল চামচ, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আমি এখানে বিট লবণও ব্যবহার করেছি। এখানে লবণ, ঝাল এবং মিষ্টি আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে নেবেন। আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য চাট মশলা। একটা ফালি লেবুর রস আমি এখানে চিপে দিয়ে দিলাম। সবকিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আমার টকটা একদম রেডি। এটা এখন আমি একটা সাইডে রেখে দিলাম। এদিকে আমার ডালটাও একদম ভালোভাবে কুক হয়ে গেছে। প্রেসার কুকারে আমার প্রায় চারটা সিটি লেগেছে ডালটা সেদ্ধ হতে, তবে আপনাদের প্রেসার কুকার অনুযায়ী কম বেশি সময় লাগতে পারে। এক্ষেত্রে ডালের কারণেও অনেক সময় সেদ্ধ হতে সময় লাগে, তাই চেষ্টা করবেন ডালটা আগের রাতে ভিজিয়ে রাখতে। ডালের ওপর কিছু খোসা ভেসে উঠেছিল, সেগুলো উঠিয়ে ফেলে দিলাম। তারপর একে একে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, সামান্য হলুদ দিয়ে দিলাম। এখানে আমি রাঁধুনি চাট মশলা বা চটপটি মশলাটা ব্যবহার করেছি, সেখান থেকে প্রায় দুই টেবিল চামচ মতো দিয়ে দিলাম।
আমি এখানে সামান্য পরিমাণ বিট লবণ ব্যবহার করেছি, আপনারা না চাইলে স্কিপ করবেন। সবশেষে দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা আলু। আলুটা আমি হাত দিয়ে একটু ভেঙে নিয়েছি। এখন সবকিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আমার চটপটিটা একদম রেডি হয়ে গেছে। এখন পরিবেশনের পালা। একটা বাটিতে কিছু পরিমাণ চটপটি নিয়ে নিলাম। তাতে একে একে দিয়ে দিচ্ছি শসা কুচি, তারপরে দিয়ে দিলাম কুচি করে কাটা কাঁচা মরিচ, দিয়ে দিলাম কুচি করে কাটা পেঁয়াজ। এখানেও ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নেবেন। এখন দিয়ে দিলাম কিছু চটপটি মশলা আর গ্রেট করা ডিম। এখন ওপর দিয়ে দিয়ে দিচ্ছি fuska আর পছন্দ মতো টক। আমার হাতের কাছে ধনে পাতাটা ছিল না, তবে আপনারা যদি পারেন ধনে পাতা দিবেন, এতে চটপটি স্বাদ আরও বেড়ে যাবে। তো আমার চটপটিটা একদম রেডি হয়ে গেছে। এইভাবে বাসায় চটপটি বানান আর তাড়াতাড়ি খেয়ে ফেলুন। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।